সম্মানিত খতিব আমাদের প্রিয় ভাই প্রবাস।
ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। সম্মানিত উপস্থিতি, বগুড়ার সচেতন আলেম সমাজের পক্ষ থেকে আজকে দেশব্যাপী ধর্ষণ ও ধর্ষকের শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন
কেন্দ্রীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে গাছের সাথে ঝুলাইয়া বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দিয়া পাথর মেরে শেষ করতে হবে। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় সেই দৃশ্য প্রচার করতে হবে। এই দৃশ্য যদি প্রচার করা যায় ইনশাআল্লাহ ধর্ষণ বন্ধ হবে। আপনারা বলুন ঠিক কিনা? এই জন্য মানবতার নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কোরআনের এই বিধানটুকু আপনারা আপনার আমরা আপনার কাছে আবেদন নিবেদন জানিয়ে বগুড়ার সচেতন আলেম সমাজ এসেছেন, ধন্যবাদ জানিয়ে প্রশাসনের ভাইরা সহযোগিতা করেছেন, আমার সাংবাদিক বন্ধুগণ এসেছেন, সকলের প্রতি মোবারকবাদ জানিয়ে আমাদের কথা আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
হওয়ার পিছনে কারণ হলো, ধর্ষণ বাড়ার একমাত্র কারণ হলো সে আইন বাংলাদেশের নারীদের ধর্ষণ করা সহজ, কিন্তু আদালতে সেই ধর্ষিতা ধর্ষণের প্রমাণ দিতে গিয়ে অনেক হ্যস্ত হয়, তাদের সেই কথাগুলো তারা বলতে পারে না, উকিলদের জেরার মুখে তাদের ইজ্জত নষ্ট হয়ে যায়, তাদের পরিবারের হুমকি দেওয়া হয়, নানান কিছু। আমরা আজকের এই কথা মিডিয়ার মাধ্যমে আপনাকে বলতে চাই, আপনাকে বলবো এই বাংলাদেশে বাচ্চাদেরকে খিচুড়ি দেওয়া হবে প্রাইমারি স্কুলে, সেই খিচুড়ি খাওয়ানোর প্রশিক্ষণ নেওয়ার জন্য যদি বাংলাদেশের রাষ্ট্রের টাকা খরচ করে এক হাজার কর্মকর্তা বিদেশ যেতে পারে, এত কর্মকর্তার দরকার নাই। আপনি মাত্র যারা মানব রূপী জানোয়ার, এদের নাম হলো ধর্ষক, আর যারা বিবেককে মাটিতে পুঁতে দিয়েছে তারা হলো নীরব দর্শক। আর আজকে যারা আলেমদের দায়িত্ব নিয়ে কাতারে দাঁড়িয়ে আছে তারা করছে প্রতিরোধ। সুতরাং আমরা ধর্ষক হতে চাই না, আমরা দর্শক হতে চাই না। আমাদের বক্তব্য হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মাদকের বিরুদ্ধে ভূমিকা নিয়েছে, ভাবে মদ বন্ধ হয়েছে। জননেত্রী আপনি ঘোষণা দেন, আপনি পরিকল্পনা করেন, তাহলে আমরা দেখব ধর্ষণ বন্ধ হবে। আর এই ধর্ষণ বন্ধ করতে গিয়ে প্রশাসনের ভাইদেরকে নিয়ে যদি বাংলাদেশ ধর্ষণ মুক্ত করতে হয়, আমরা সবসময় আছি। আল্লাহ পাক ভালো রাখুক। সর্বোপরি বগুড়ার পুলিশ প্রশাসন যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বগুড়ার বর্তমান এসপি মহোদয় আলহামদুলিল্লাহ, তার জন্য আমরা দোয়া করবো আজকে। তিনি একজন প্রশাসনের এত বড় পরিচিত বগুড়ার বাইতুল আমান জামে মসজিদের সুযোগ্য খতিব হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী।
আসসালামু আপনারা সকলেই দেখতেছেন আজকের বগুড়া জেলার সচেতন আলেম সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন। উপস্থিত রয়েছেন এখানকার বগুড়া জেলার বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব ভাইয়েরা, মুয়াজ্জিন ভাইয়েরা এবং জনসাধারণ। সবাই আপনারা দেখতে ধর্ষকের চূড়ান্ত শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে, এটা সকলেরই প্রাণের দাবি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধের ভাষায় জানাইতে চাই যে এদেশে ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর আইন দিয়ে একজন ধর্ষণকারীর বিচার। এই নির্যাতনের দৃশ্য যখন পেপার, মিডিয়া, ইউটিউব, ইন্টারনেটের মাধ্যমে আমাদের চোখে পড়ে, তখন প্রত্যেকটা মানুষের হৃদয় শিউরে ওঠে, অন্তর ব্যথিত হয়। আমরা চিহ্নিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে নিয়ে যে দেশের মা বোনের ইজ্জতের কেন নিরাপত্তা গ্যারান্টি নেই। এজন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি ধর্ষকদের চূড়ান্ত শাস্তি জুলুম দিলে চলবে না, ধর্ষকের চূড়ান্ত শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। এদেশের সর্বোচ্চ আইন দিয়ে এদেশের ধর্ষণকারীদের শাস্তি নিশ্চিত করতে হবে, এটাই আমার অনুরোধ। আলেম সমাজকে ধন্যবাদ, আর বগুড়া জেলার সাত মাথার সমস্ত প্রশাসনের ভাইকে ধন্যবাদ এবং বিভিন্ন মিডিয়ার যে ভাইরা এসেছেন তাদেরকে ধন্যবাদ। আজকের যারা এই শান্তিপূর্ণ মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং সারা দেশ থেকে যারাই আন্দোলন করতেছেন সকলের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রেখে আজকের আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
না না, ডিএসএলআর ক্যামেরা ব্লাস্ট হলে।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে গোটা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। যেই অপরাধ গোটা পৃথিবীর কোন রাষ্ট্র এটাকে স্বীকৃতি দেয় না, এমনকি নাস্তিকরা পর্যন্ত এটাকে স্বীকৃতি দেয় না। আমরা যেহেতু আলেম ওলামা, এখানে আজকে বিবাহিত তাদের জন্য একশোটা বেত্রাঘাত, আর বিবাহিত হলে তাদের মৃত্যুদণ্ড একমাত্র শাস্তি। আজকে এই বিধান যদি জারি করা হয় তাহলে ধর্ষণটা কিন্তু রেহাই পাবে না। কিন্তু আমরা দেখতে পাই ধর্ষক ধর্ষণ করে ধর্ষক ধর্ষণ করে চলে যায়, আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেরিয়ে যায়। আমাদের বিশেষ করে আমাদের মা বোনেরা সুন্দর সুস্থভাবে চলাফেরা করতে পারে, তাদের ইজ্জত আবরু নিয়ে তারা পথে ঘাটে চলাফেরা করতে পারে। শিক্ষা অনতিবিলম্বে এটা সংসদে বিল পাশ করুন, যারা ধর্ষণ করবে তাদের মৃত্যুদণ্ড একমাত্র শাস্তি। আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওলামায়ে কেরাম, প্রশাসনের ভাইয়েরা, সম্মানিত আপামর বগুড়াবাসী, আমরা সকলেই জানি আলেম সমাজ আল্লাহ পাকের সৃষ্টিবিদদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আলেম সমাজ। সম্মানিত বগুড়াবাসী।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা জানাতে চাই, আলেম সমাজ তখনই রাস্তায় নামে, যখনই আন্দোলন সংগ্রামে নামে, যখন অবস্থা অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে চলে যায়। আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের অংশগ্রহণ করেছি। শুধু আমরাই নয়, গোটা দেশবাসী আজকে ফেঁসে উঠেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের প্রধানমন্ত্রী, আপনি মাদার অফ হিউম্যানিটি অর্জন করেছেন, মানবতার নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। আপনার কাছে আমাদের একটাই দাবি, এতদিন যত বিচার করেছেন ধর্ষণ তো আমরা বন্ধ করতে পারলাম না, সর্বশেষ আমাদের ঠিকানা হলো আল্লাহর পাঠানো কিতাব আল কোরআন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, একটু এক্সপেরিমেন্টলি পরীক্ষামূলক ভাবে একটা বার আপনি কোরআনের বিধান দিয়ে ধর্ষণের বিচার করে দেখুন, ইনশাআল্লাহ বাংলাদেশে এক মাসের ভিতরে সমস্ত ধর্ষণ বন্ধ হয়ে যাবে। সম্মানিত ভাইরা, শেষ করব কোরআনের কথা দিয়া। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ তিনটা ইনস্ট্রাকশন দিয়েছেন। এক নম্বর হচ্ছে তাদেরকে সঙ্গীসার করতে হবে পাথর মেরে। কেন্দ্রীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে গাছের সাথে ঝুলাইয়া বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দিয়া পাথর মেরে শেষ করতে হবে। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় সেই দৃশ্য প্রচার করতে হবে। এই দৃশ্য যদি প্রচার করা যায় ইনশাআল্লাহ ধর্ষণ বন্ধ হবে। আপনারা বলুন ঠিক কিনা? এই জন্য মানবতার নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কোরআনের এই বিধানটুকু আপনারা আপনার আমরা আপনার কাছে আবেদন নিবেদন জানিয়ে, বগুড়ার সচেতন আলেম সমাজ এসেছেন, ধন্যবাদ জানিয়ে প্রশাসনের ভাইরা সহযোগিতা করেছেন, আমার সাংবাদিক বন্ধুগণ এসেছেন, সকলের প্রতি মোবারকবাদ জানিয়ে আমাদের কথা আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধন যে উদ্দেশ্যে আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, আল্লাহ পাক আমাদের সেই নিয়তকে সফল করুন। মুসলিম দেশ বাংলাদেশ থেকে ধর্ষণ মুক্ত আমরা দেশ চাই, আল্লাহ কবুল করুন। আইনকে আমাদের দরকার। আল্লাহ আল্লাহ আমাদের মা বোনদের ইজ্জত স্মরণকে আল্লাহ কেউ যেন লুণ্ঠিত করতে না পারে, আল্লাহ সেই তৌফিক বাংলার মুসলমানকে দান করেন। আল্লাহ আজকের মানববন্ধনকে কবুল করেন। আল্লাহ প্রশাসনের ভাই সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের বাংলাদেশকে সুন্দর দেশ হিসাবে কামনা করে আজকের মতো মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালাম।